কোর্টের প্রিন্ট আউট নিয়েছি কোর্টের রায়ের এতে যেন নজর না যায় সেই জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টে চলে গেল শুধু তাই নয় তার সাথে সাথে এই যে নেগলিজেন্স এভিডেন্স মেটানো এবং তার সাথে সঞ্জয় রায়ের বারবার বলা আমি এতে জড়িত নই রাজীব কুমারের সাথে জড়িত আমাকে ভয় দেখানো হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব সঞ্জয় রায় রায়কে ধনঞ্জয় করে ফেলা অর্থাৎ সঞ্জয় রায়ের মুখটা যত তাড়াতাড়ি বন্ধ করানো যায় কারণ মহামান্য আদালত বা উচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট যেহেতু অবজারভেশনে রেখেছে সুপ্রিম কোর্ট যদি কোনো কারণে এই অর্ডার দিয়ে দেয় যে সিবিআই এই অ্যাঙ্গেলটাও ইনভেস্টিগেট করে দেখুক তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বিপদে পড়বে বিশেষ করে সঞ্জয় রায় যদি সন্দীপের নাম নিয়ে নেয় ডক্টর সন্দীপ ঘোষের নাম নিয়ে নেয় তাহলে কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে কেন সেই বিষাক্ত সাপরাও বেরোবে যেই সাপের কথা আমি বলেছিলাম নমস্কার বন্ধুরা আমার নাম সুখজ্যোতি সরকার কোর্টের প্রিন্ট আউট নিয়ে এসে মমতাকে মিথ্যে প্রমাণ সুকান্তর নজর ঘোরাতে উচ্চ আদালতে শুধু তাই নয় যত তাড়াতাড়ি সম্ভব সঞ্জয়কে ধনঞ্জয় করে ফেলা শুনুন আরও কি বললেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আমি আপনাদেরকে কয়েকটি জায়গা পড়ে শোনাতে চাই ইট ওয়াজ হিজ এভিডেন্স দ্যাট আমি সেই রায় থেকে পড়ছি পেজ নাম্বার 150 ইট ওয়াজ ইস এভিডেন্স দফ দিক খুব গুরুত্বপূর্ণ টু মাই আটার সারপ্রাইজ বিচারপতি বলছেন আমি অবাক হয়ে দেখলাম টু মাই আটার সারপ্রাইজ আই হ্যাভ নোটিস উইটনেস ডিপোজ ইটস ফ্যাশ ইন দ্য ফ্যাশন দ্যাট ওয়ান ইউডি কেস নাম্বার ব্ল্যাঙ্ক রেখে দেওয়া হয়েছিল ফাঁকা রেখা দেওয়া হয়েছিল ইন দ্য কনসার্ন রেজিস্টার অব টালা পি ভাইড নাম্বার এইট সিক্স ওয়ান ডেটেড ডট পরিষ্কার এখানে বোঝা যাচ্ছে এই ধরনের অবজারভেশন দেখে আরও আমি বলছি কোর্টের অবজারভেশন বলছি আই অ্যাম অলসো সারপ্রাইজ টু নোট দ্যাট কোর্ট বলছে মহামান্য আদালত বলছে মহামান্য বিচারপতি বলছে সমস্ত স্টেটমেন্ট কিন্তু পুলিশ সম্পর্কে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বড় বড় কথা বলছেন এবং তার দলের লোকেরা বড় বড় কথা বলছে এই দায়ীটা কার এই যে বিচারপতি বলছেন আই অ্যাম অলসো সারপ্রাইজ টু নোট দ্যাট দ্য সেইস প্রসেস সিজার অ প্রসেস অফ সিজার অ্যান্ড Starting of UD case was noted in the GD book by GD number 576 dated 9 8 2024, and the said entry was done by PW matlab, Prosecution Witness 24 after 11:30 p.m. on 9th August 2024. It from his evidence, it it জিডি দেখুন এক একবার এক এক ঘটেছে এবং এই পুরো দায়ী হচ্ছে পুলিশ মন্ত্রী পুলিশের ক্ষেত্রে পুলিশ এটা করেছে পরিষ্কার ইট ওয়া ইট ওয়াজ হিজ এডমিশন দ্যাট

একের এই জাজমেন্টের মধ্যে লিপিবদ্ধ আছে আমি আরো একটা পড়ছি এভিডেন্স অফ অফ ওয়ান পুলিশ ইজ অ্যান আই ওপেনার চোখ খুলে দিয়েছে দ্যাট পুলিশ স্টেশন আর ট্রিটিং কেসেস ইন এ ভেরি ইনডিফারেন্ট ম্যানার পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে বলছে দায়ীটা কার মুখ্যমন্ত্রী নেবেন না তিনি পুলিশ মন্ত্রী না তার লজ্জা লাগে না যে তার সম্পর্কে তার পুলিশ সম্পর্কে কোর্ট মহামান্য আদালতে এই কথা বলছে আমি আবার বলছি পড়ছি মানে খুব সামান্যভাবে ভাবে কেসটাকে নেওয়া হয়েছে মানে কোনো গুরুত্বই নেই এরকম একটা ব্যাপার ইট অলসো শকিং কোর্ট ইউজ করছে সারপ্রাইজ শকিং এবং তার সাথে এই ধরনের শব্দ একজন মহামান্য বিচারপতি ব্যবহার করছে পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে যার মাথার উপরে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন দা মাইটি মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বসে আছেন সেই পুলিশ সম্পর্কে মহামান্য আদালত বলছে যে কি বলছে সেখানে যে ইট অলসো শকিং দ্যাট কনসার্ন এস আই ডিড নট হেজিটেট সেই ইলিগাল করেছে কোর্ট বলছে কে করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এস আই এবং কোথায় দাঁড়িয়ে বলেছে স্ট্যান্ডিং ইন দ্য উইটনেস বক্স কোর্টের সামনে দাঁড়িয়ে একজন এসআই যে ইনভেস্টিগেশনে জড়িত বা যে থানায় ছিল তিনি তার জিডি লেখা নিয়ে এই ধরনের অনৈতিক কথা বলেছেন সেটা তার কোনো হেজিটেশন ছিল না তার কোনো তার মধ্যে বিন্দু মাত্র অনুশোচনা ছিল না এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সম্পর্কে মহামান্য আদালতের অবজারভেশন এবং শুধু তাই নয় এভিডেন্সের সাথে বারবার যে ছেলে খেলা হয়েছে সেটাও কোর্টের রায়ের বিভিন্ন জায়গায় হয়েছে আমি কোর্টের রায় থেকে আপনাদেরকে পড়ে শোনালাম এবং প্রত্যেকটা ছত্রে ছত্রে আদালত পুলিশ স্টেশনের যে রোল সেই রোল এবং হসপিটাল অথরিটির রোল এবং নেগলিজেন্সি এই সমস্ত বিষয়কে কিন্তু আদালত বারবার সামনে এনেছে তাই আজকে যারা বলছে সিবিআই কথা বলছে যারা তাদের এই কোর্টের রায়টা আমি ভালো করে পড়তে বলবো তৃণমূলের নেতাদেরকে ভালো করে পড়তে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সৎসাহস থাকে যদি পুলিশ মন্ত্রী হিসেবে উনি দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা ওনার থাকে তাহলে বাংলার জনগণের সামনে এসে তার পুলিশের এই অপদার্থতার জন্য অপকর্মের জন্য পুলিশ মন্ত্রী হিসাবে তিনি ক্ষমা চাইবেন তার ক্ষমা চাওয়া উচিত বাংলার মানুষের সামনে ক্ষমা চাওয়া উচিত নির্যাতিত তার মা বাবার কাছে ক্ষমা চাওয়া উচিত কারণ তার পুলিশ এবং হসপিটাল যে রোল প্লে করেছে যে নেগলিজেন্স করেছে যে ধরনের ইলিগাল অ্যাক্ট করেছে আমরা বলছি না কোর্ট বলছে সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বাংলার জনগণের সামনে ক্ষমা চাওয়া উচিত বলে আমার মনে হয় সেটা মানুষকে কীভাবে বোকা মানাতে হয় সেটা উনি খুব ভালো করে দেন এবং তার জন্য যদি ওনার বিদ্যা জলাঞ্জলি দিতে হয় তাতে উনি পিছপা হন না উনি তো ল করেছেন বলে শুনেছি আমি ওনাকে জিজ্ঞেস করবেন তো অ্যাজ এ মুখ্যমন্ত্রী হিসেবে নয় একজন লয়ের ছাত্র হিসেবে ভারতবর্ষের সংবিধান কি বলছে যদি একই জিনিসে কোন একটি ক্রাইমে বা কোনো একটি জায়গায় যদি কেন্দ্রের আইন থাকে এবং রাজ্যের আইন থাকে কারটা প্রিভেল করে ধরুন স্বাস্থ্য শিক্ষা কংকারেন্ট লিস্টে আছে আমি তো ল পড়িনি রাজনীতি করতে করতে যতটা শিখেছি বা যতটা পড়তে পেরেছি তা দিয়ে বলছি লিস্টে যখন কোনো ম্যাটার থাকে বা এরকম কোনো বিষয় থাকে যেখানে রাজ্য এবং কেন্দ্র উভয় আইন তৈরি করেছে সুপ্রিম কোর্টের স্ট্যান্ডিং কারণ আমাদের সংবিধান বলছে ল মেড বাই দা সেন্ট্রাল গভর্নমেন্ট উইল প্রিভেল সেরকম কোনো কেন্দ্র সরকার ভারতবর্ষের বর্তমানে আমরা আছি ভবিষ্যতে যদি অন্য কেউ আসে কোনো রাজ্য সরকারের আইনকে বৈধতা দিতে পারবে না কারণ সংবিধান বিরুদ্ধ কাজ হবে সংবিধানের শপথ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান বিরোধিতা করতে পারেন আমরা তো পারি না আমরা তো সংবিধানের শপথ নিয়ে আছি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ